ড্রিল মেশিন দিয়ে দরজা কাইটে এদিক দিয়ে ফালাই যামু, তারপরে আর ইন্দুরটা আমারে ধরতে পারবো না। মনে হইতাছে ইন্দুরটা আইতাছে। হাই হাই, সত্যি আইতাছে, তাড়াতাড়ি দৌড় দিতে হইব।
ওই বেটা বিলাই পালাইতাছস কই, এক্ষুনি তোরে ধইরা ফালামু। হাই রে, মোটা হইয়াও বিপদে পড়ছি। কি ব্যাপার, বিলাইটার মতি গতি তো ভালো দেখতাছি না। ওই কি করতে চাইতাছস তুই? বেটা বিলাই আমারে অনেক জ্বালাইছে, এবার ফাঁদ লইয়া বইয়া পড়ছি। এবার যেমনে কইরাই হোক বেটারে ধইরাই ছাড়মু। আধা ঘন্টা ধরে বইয়া রইছি, বিলাইয়ের কোনো খোঁজ খবর নাই। একটু ঘুমাই লই, আর বিলাইটা আইলে ধরা পড়বো।
বোকা ইন্দুরের বাচ্চা, তুই আমারে কেমনে ধরবি? ঘুমাইতাছস, এখন সমস্ত মাছগুলা চুরি কইরা খায়া ফেলামু। কতগুলা মাছ একবারে, এতগুলা মাছ তো আমি আমার বাপের জন্যও দেখি নাই। তবে খুব সাবধানতা অবলম্বন করতে হইব। আমার মাথায় কি বুদ্ধির অভাব আছে নি? বড়শি লই আইছি, বড়শি দিয়া মাছ ধরবো। হা হা হা, হইয়া গেছে। এবার ঘরের ভিতরে মাছের গুডাউন বানামু। কি মনে করছো কি আমার মাথায় বুদ্ধি নাই? আগে সমস্ত মাছগুলো আমার ঘরের ভিতরে জমা করব। দেখো মাছগুলো কেমন ভেটকাইতাছে আনন্দে। তারপরে এই সব মাছগুলা খাইয়া লবো। হা হা, হয়ে গেছে। এবার যা, তোর মেশিনগুলা তোর কাছেই দিছি। এইবার তোমার লাগে আমি ফাঁদ তৈরি করবো। এইবার চিজ খাও একটু।
হাই হাই, চিজের গন্ধ পাইতাছি, চিজ আইলো কই থেকে? আমার তো পছন্দের খাবার চিজ। আল্লাহ গো, মাইরা ফালাইছে, মেশিনের ভিতরে আটকাই দিছে আমারে।
মাছ খাইতে এত মজা লাগে কেন আমি বুঝি না। সব মাছ খাইয়া ফালাইছি, মাছের কঙ্কাল বানায়া ফালাইছি। আ কি মজা ছিল মাছগুলা। হাই হাই, এই লাইটের আলো আবার আইলো কই থেকে? দেখি তো, লাইটের আলোকে অনুসরণ করতে হইব, ধরতে হইব লাইটের আলোরে।
এইবার চান্দু তোমারে আমি খাইছি, দইরা লই আইছি। এইবার তোমারে দেখামো আমি খেল। তোমারে আমি আমার মায়া জালে আটকাই ফেলবো। পাইছি, এক্ষুনি জালটা মারতে হবে স্পাইডারম্যানের মতো। এই ল, যা বাবা, ভুল কইরা তো ইন্দুরেরে ধইরা ফেলাইছি। না, আবার চেষ্টা করতে হইব। বেটা বিলাইয়ের বাচ্চা তো সব লন্ডভন্ড কইরা দিতাছে, কেমনে ধরবো বিলাইটারে?
ঘর পরিষ্কার করার চাকরি পাইছিলাম অনেকদিন পরে। হাই হাই, আটকাই দিল কেডারে? কার এত বড় সাহস?
আজকে যেমনে কইরাই হোক বিলাইটারে আমার ধরতে হইব। পুরা পৃথিবী উলট পালট কইরা দিতে হইলেও দিব, তারপর বিলাইটারে আজকে ধইরাই ফালাবো। হাই হাই, পায়ে টান মারছে কেডাই, তাড়াতাড়ি সার। যা, শেষে নিজেই আটকা পড়ছি জালের ভিতরে।
কিরে ভাই, আমি কি করছি? সবাই আমার পেছনে পইরা গেছে কিল্লিগা বুঝতাছি না তো। সব আমার পেছনে দৌড়াইতেছে কাজ কাম ফালাইয়া। দাঁড়া, তো করে একটু গোল গোল চক্কর খাওয়াই। বুঝলা আমার বিড়াল ভাই ও বোনেরা, তাড়াতাড়ি গিয়ে আমরা ইন্দুরের বিরুদ্ধে যুদ্ধ করব। আমার এটার অভিজ্ঞতা আছে। সবাই মিল্লালো, এক্ষুনি ইন্দুর্গ বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি।
হাই হাই, বিলাইগুলা দেখি আমার দিকে আইতাছে। চাচা তাড়াতাড়ি আপন পান বাঁচা, দৌড়াইয়া পালামু।
আজকে ইন্দুর্গ বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি, যেমনি করে হোক যুদ্ধে জিততে হইব।